আজকের ভিডিওতে আমরা কথা বলবো ভারতের সবচেয়ে বড় ফুড ডেলিভারি যুদ্ধ নিয়ে। কিন্তু এটা শুধু খাবারের যুদ্ধ নয়, এটা কোটি কোটি টাকার ডেটা ওয়ার। হ্যাঁ, জোম্যাটো আর সুইগি, এই দুই কোম্পানি এই লড়াইটা বদলে দিচ্ছে আমাদের প্রতিদিনের অভ্যাস, আমাদের প্রতিদিনের খাওয়ার ধরন, এমনকি আমাদের ব্যক্তিগত তথ্য। আজকের ভিডিওতে আমরা জানবো কোথা থেকে শুরু হলো এই দুই কোম্পানি, কেন এরা শুধু খাবার নয়, ডেটা নিয়ে আসল যুদ্ধ করতে এসেছে, আর ভবিষ্যতে কার হাতে থাকবে ফুডটেক কোম্পানির এম্পায়ার। তাহলে শুরু করা যাক ভারতের ইতিহাসে সবচেয়ে বড় তথ্য যুদ্ধ জোম্যাটো ভার্সেস সুইগি। খাবারের নয়, এটা কোটি টাকার তথ্য যুদ্ধ। তাদের কাজ আমাদের খিদা মেটানো। রাতে যখন শহরের আলো নিভে যায়, তখনও একদল মানুষ দৌড়ে বেড়ায় রাস্তায়, হাতে মোবাইল, পিঠে ব্যাগ, চোখে ক্লান্তি। তাদের কাজ আমাদের খিদা মেটানো। কিন্তু এই খিদে শুধু খাবারের নয়, এটা কোটি টাকার তথ্যযুদ্ধ। এবং এই যুদ্ধে দুই নাম, জোম্যাটো আর সুইগি। সব গল্পের শুরু কোথাও না কোথাও খিদে থেকে, কিন্তু এই খিদে ছিল একটা আইডিয়া। 2008 সাল, এক তরুণ ইঞ্জিনিয়ার দীপেন্দার গোয়াল একদিন অফিসে বসে দেখলেন কর্মচারীরা ক্যান্টিনের মেনু দেখতে লাইন দিচ্ছে। তখনই মাথায় এলো একটি বুদ্ধি, যদি অনলাইনে রেস্টুরেন্টের মেনু সবাই দেখতে পেত। সেইভাবেই জন্ম নিল foodiebay.com, যেটা পরবর্তীতে নাম পেল জোম্যাটো। অন্যদিকে 2014 সালে বেঙ্গালুরুতে দুই তরুণ শ্রী হার্ষা মেজেটি আর নন্দন রেড্ডি শুরু করলেন সুইগি। তাদের ধারণা ছিল সরল, মানুষ খাবার চায় কিন্তু অপেক্ষা চায় না। প্রথম দিকে জোম্যাটো ছিল একটা রেস্টুরেন্ট ফাইন্ডার, মানুষ শুধু রিভিউ আর মেনু দেখত। কিন্তু সুইগি এলো ভিন্ন পথে। তারা বলল, আমরা খাবার এনে দেব, তোমাকে যেতে হবে না। সেখান থেকেই শুরু হলো যুদ্ধ। জোম্যাটো বুঝলো খাবার সার্ভিস ছাড়া বাজারে আর টিকে থাকা যাবে না। তারা 2015 সালে শুরু করলো জোম্যাটো অর্ডার, আর তখনই ভারতীয় ফুডটেক দুনিয়ার শুরু হলো সবচেয়ে বড় ডেলিভারি ওয়ার। কিন্তু আসল যুদ্ধটা খাবারের জন্য নয়, খাবার তো কেবল একটি মাধ্যম। আসল যুদ্ধ ডেটা নিয়ে। তুমি যখন সুইগিতে খাবার অর্ডার দাও, তারা জানে তুমি কোন সময় খাও, কোন রেস্টুরেন্ট তোমার পছন্দ, তুমি বেশি খরচ করো নাকি কম, এমনকি তুমি চিকেন পছন্দ করো নাকি ভেজ, তারা সব কিছুই জানে। এই তথ্যগুলো কোটি কোটি টাকার সম্পদ, কারণ এইগুলো দিয়েই তৈরি হয় AI রিকমেন্ডেশন সিস্টেম এবং এমন সব মার্কেটিং টার্গেটিং যা তোমাকে প্রতিদিন অজান্তেই খরচ করিয়ে দেয়। সুইগির পেছনে দাঁড়িয়েছিলেন অ্যাক্সেল পার্টনার্স ও নাসপাস, আর জোম্যাটোর পেছনে দাঁড়িয়েছিলেন এনফো এজ, পরে অ্যান্ট ফাইন্যান্সিয়াল। বিলিয়ন বিলিয়ন টাকা ঢালা হচ্ছিল শুধু এই জন্য যে কে আগে ভারতের ঘরে ঢুকতে পারে। 2020 সালের লকডাউন, যখন গোটা দেশ থমকে, রাস্তায় কেউ নেই, তখন লাল আর কমলা ব্যাগ ছেলেরা দৌড়ে বেড়াচ্ছিল, মানুষের দরজায় পৌঁছে দিচ্ছিল জীবন রক্ষার খাবার। জোম্যাটো তখন বলল, ফিড the daily wagers. R Swiggy চালু করলো সুইগি জেনি, খাবার থেকে শুরু করে ওষুধ, ডকুমেন্ট, সব ডেলিভারি। এই সময় তারা বুঝলো এটা শুধু ফুড ডেলিভারি না, এটা একটা live delivery ecosystem. Zomato back এন্ডে চলে মেশিন লার্নিং মডেলস, যা অর্ডারের চাহিদা বুঝে রিয়েল টাইমে রেস্টুরেন্ট সাজেস্ট করে। সুইগির সিস্টেমে আছে রুট অপটিমাইজেশন ইঞ্জিন, যা ট্রাফিক, দূরত্ব আর রাইডারের স্ট্যাটাস বুঝে সবচেয়ে দ্রুত রুট নির্ধারণ করে। প্রতিটি কাস্টমারের প্রতিটি ক্লিক একটা ডেটা পয়েন্ট, যা তারা তৈরি করেছে ভবিষ্যতের মার্কেটের ম্যাপ। দুইজনেই এখনও পুরোপুরি লাভজনক না, কিন্তু তবুও বিনিয়োগকারীরা ছাড়ে না, কারণ তারা জানে যে আগের মানুষ অভ্যাস দখল করতে পারবে, ভবিষ্যতে সেই রাজা হবে। আজ ভারতের 75% শহরে জোম্যাটো আর সুইগি একসাথে চালাচ্ছে 15 লক্ষেরও বেশি ডেলিভারি প্রতিদিন। এটা খাবারের নয়, এটা ডেটা ইকোনমির যুদ্ধক্ষেত্র। এখন তারা কাজ করছে ড্রোন ডেলিভারি নিয়ে। জোম্যাটো ইতিমধ্যে ঘোষণা করেছে জোম্যাটো ইনস্ট্যান্ট, আর সুইগি টেস্ট করেছে ড্রোন বক্স সার্ভিস। ভবিষ্যতে তোমার খাবার আনবে রাইডার নয়, উড়ন্ত রোবট। আর প্রতিটি রোবট তোমার তথ্য জমাবে, তুমি কি খাও, কখন খাও, কত খাও। তুমি ভাবছো তুমি শুধু অর্ডার দিচ্ছ একটা বার্গার, একটা বিরিয়ানি, একটা পিৎজা, কিন্তু বাস্তবে তুমি দিচ্ছ তোমার জীবনের ডেটা। এই যুদ্ধ খাবারের নয়, এই যুদ্ধ নিয়ন্ত্রণের। জোম্যাটো ভার্সেস সুইগি, এটা ভারতের ইতিহাসে সবচেয়ে বড় তথ্যযুদ্ধ, যার ময়দান তোমার মোবাইল স্ক্রিনে। এইরকমই আরও ভিডিও দেখতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো। আবার দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে।